modi, যিনি জুমলা সম্রাট, উনি বলেছিলেন যে, উনি একটা আওয়াজ দিয়েছিলেন, আমরা আগলিবার চারশো পার, চারশো পার হতে পারলে সংবিধান চেঞ্জ করতো। আজকে এই কাপুরুষরা, ভীতুরা, আজকে এই গণতন্ত্রকে যারা ভুলুণ্ঠিত করেছে, তারা আজকে সংবিধান দিবস তারা পালন করছে। I we are grateful to Rahul Gandhi ji, উনি দায়িত্ব নিয়ে খার্গেজি এবং রাহুলজি আজকে আমাদের প্রতিটা কংগ্রেস অফিসে, প্রতিটা আমাদের ডিস্ট্রিক্টে আজকে আমরা সংবিধান দিবস পালন করছি। It is alarming and I am I am great concern regarding the Dharmanagar incident happen. কংগ্রেসের উপর আক্রমণ করেছে। যেই কংগ্রেস স্বাধীনতা এনেছে, যেই কংগ্রেস এই সংবিধানকে বাস্তবায়ন করেছে, সংবিধান রচনা করেছে, সেই কংগ্রেসের আজকে মিটিংয়ে ধর্মনগর ডিস্ট্রিক্ট নর্থ জেলা ডিস্ট্রিক্ট কমিটির মিটিংয়ে সেখানে আক্রমণ করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। তো কোথায়? আপনারা মনে রাখবেন, আমি আপনাদের বলছি, বানের ঢেউতে bjp এসছিল, আবার বানে bjp চলে যাবে। আজকে দেখছেন কমলা সাগরে দেখেছেন দুই তিন দিন আগে ওই বিধায়িকা এবং তাদের যুব যুব নেতা ফাইটিং হয়েছে, বক্সিং হয়েছে। আমি আপনাদের কি বলছি, এটা গ্রামে গ্রামে there is no law and order in Tripura. Dharmanagar জিনিস দিয়ে বলছি, আজকে আমাদের প্রতিটা নেতা আক্রান্ত হচ্ছে। সুদীপ বাবু হয়েছে, আশিস বাবুকে একটু দৌড়ানো দেওয়ার চেষ্টা করেছে। প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা লোক আজকে আক্রান্ত, ভয়ে আছে আজকে। আমি আপনাদের যেটা বলছি, আজকে এখানে যে সংবিধান সম্পর্কে কথা বলতে গেলে একটা কথা বলতে হবে, এটা যে আমাদের রাইটস কি, rights and duties, it sets out of fundamental right আমাদের অফ সিটিজেন, আমাদের ফান্ডামেন্টাল রাইট আমাদের আছে, সেটা আমরা প্রয়োগ করতে পারবো। হয়তো মিটিং করা আমার একটা ফান্ডামেন্টাল রাইট।